এই যে বয়ে চলা আমাদের জীবন, এই বয়ে চলা জীবনের মধ্যে হরেক রকমের খাবারের স্বাদের মাঝে একটা দেশীয় খাবারের স্বাদ যেন সবসময় আমাদের টেনে বেড়ায়। আর সেই স্বাদটা যখন আপনি উপলব্ধি করবেন তখন আপনার মনটা আনচান করতে থাকবে সেই রেসিপিটি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আজকে আপনাদের কলার মোচার পাতুরি রেসিপি দেখাবো। রেসিপিটি অসাধারণ অসাধারণ খেতে, তাই এই রেসিপিটি সম্পূর্ণটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে যেটা করবেন, কলার মোচাটাকে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার ব্যাপারটা খুব খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, ভিতরের যে ফুলের ভিতরে যে শক্ত একটা ডাঁটার মতো থাকে সেই ডাঁটাটা ফেলে দিতে হবে এবং কলার মোচাগুলোকে কুচি কুচি করে নরম অংশগুলোকে ভাতের মাড়ের মধ্যে ফেলে রাখতে হবে। তাতে করে কলার মোচাটা সিদ্ধ বা হাফ বয়েল করে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, তাতে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই যে প্রসেসটা, এটা যদি অবলম্বন করেন তাহলে কলার মোচা একদমই কালো হয়ে যাবে না এবং এর আয়রন এবং পুষ্টিগুণ একদম অক্ষুণ্ণ অবস্থায় থাকবে। তো আজকের রেসিপিতে আমি বড় চিংড়ি নিয়েছি। অবশ্যই অবশ্যই ছোট চিংড়ি দিয়েও করা যাবে, তবে এই টাইপের রেসিপিগুলো না একটু শলা চিংড়ি কিংবা বড় চিংড়ি কিংবা আপনি গলদা চিংড়ি বলেন, যে কোনো বড় টাইপের চিংড়ি দিয়ে খেতে সেই লেভেলের লাগে। যদি বেশি পরিমাণে দেওয়া যায় তাহলে আরও বেশি মজার। তো চিংড়িগুলো অলমোস্ট খুব ভালোভাবে কেটে কুটে নিতে হবে এবং কেটে নেওয়ার প্রসেসটা আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে অনেক বড় সাইজের দুটো শলা চিংড়ি রয়েছে। এটাকে আমরা খোসাটা সম্পূর্ণ ছাড়িয়ে লেজের অংশটার কাছে কিছুটা খোসা রেখে দিব, যাতে করে এটা লম্বা এবং সৌন্দর্যটা বজায় থাকে এবং লেজের অংশটা না ফেলে দিলে কিন্তু চিংড়ি মাছটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখন যেটা করব, কিছুটা নারকেল কুড়িয়ে নেব। আপনারা নারকেল জিনিসটা স্কিপ করতে পারেন, তবে নারকেল জিনিসটা দিলে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। তবে অনেকে আছেন নারকেল পছন্দ করেন না রান্নার মধ্যে, তারা স্কিপ করে যেতে পারেন। তবে আমার কিন্তু এই রেসিপির মধ্যে নারকেল জিনিসটা অনেক বেশি ভালো লাগে। ট্রেডিশনাল ফুডের মধ্যে ম্যাক্সিমাম টাইমে আমাদের দেশীয় খাবারে নারকেলটা ইউজ করা হয়, যেটা অন্যান্য এলাকার অনেকেই পছন্দ না করতে পারে। তো এখন আমি কিছু মশলা বেটে নিব। এখানে আমি কয়েক টুকরা রসুন এবং দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনা মরিচ এবং কয়েক টুকরা পেঁয়াজ একসাথে বেটে একটা পেস্ট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, আমি শিলপাটায় বাটাবাটি করতে বেশি পছন্দ করি, কারণ ব্লেন্ডারে পানি ইউজ করা হয়, মশলার টেস্টটা একটু হলেও নষ্ট হয়। তো যাদের কষ্ট করতে ইচ্ছে করবে তারা কষ্ট করতে পারেন, আর না হয় কষ্ট করার দরকার নেই। এখন আমি এই নারকেলটা বেটে নিব, কারণ নারকেল যদি দাঁতের মধ্যে একটু কচকচ করে তাহলে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর যদি আপনি বেটে ইউজ করেন তাহলে টেস্টও আসবে ভালো এবং কেউ বুঝতেই পারবে না যে আপনি খাবারের মধ্যে নারকেল ইউজ করেছেন।
নারকেলের ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে পড়বে এবং দাঁতের মধ্যে কচকচ করবে না। তো এই জন্য একটু আধা বাটা করে নিব নারকেলটাকে। এতে করে আপনার পেঁয়াজ এবং রসুনের যে মিশ্রণটা একটু আগে বেটেছি এটাও কিন্তু নারকেলের সাথে সুন্দর করে শিলপাটায় উঠে আসবে। তো মোটামুটি বাটাবাটি কমপ্লিট, এই তো রেডি। এখন আমি যেটা করব, চিংড়ি মাছ দুটোকে খুব সুন্দর করে ওয়াশ করে নিব, কারণ কাটার সময় যেহেতু চিংড়ি মাছ দুটো ওয়াশ করা হয়নি, এই জন্য এই দুটো খুব ভালোভাবে একটু ওয়াশ করে নিব একদম আগাগোড়া। তারপরে আমি চিংড়ি মাছ দুটোকে একটু, যেহেতু অনেক বড় সাইজ মাংসে ভরপুর, এটাকে খুব ভালো করে চাকু দিয়ে একটু কেচে কেচে দিব, যাতে করে মশলাগুলো খুব সুন্দর করে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। আপনি ঠিক খেয়াল করে আপনারা দেখুন এটা কিভাবে কাটছি। এই চিংড়ি মাছটা ঠিক এভাবে করে আস্তে আস্তে করে কাটতে হবে যাতে এটা একদম ভেঙে না যায়, আবার আস্তও থাকে, কিন্তু মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায় মাছের মধ্যে। তো মোটামুটি চিংড়ি মাছ দুটো খুব কমপ্লিট কাটাকাটি। এখন আমরা সবগুলো মিশ্রণ একসাথে প্রস্তুত করব পাতুরি রান্নার জন্য। তো এখানে মসুরের ডাল আছে, পেঁয়াজ আছে, এখানে নারকেল বাটা দিলাম, আর ওই যে আমার বেটে রাখা মশলাটা, রসুন মরিচের যে মশলাটা, এটা দিলাম এবং পেঁয়াজ কুচি দিলাম এবং মসুরের ডাল অ্যাট লাস্টে দিয়ে খুব ভালো করে পুরো সম্পূর্ণ মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে চিংড়ি মাছ সহ। তো এখন কিন্তু একদম ইজি, জাস্ট হলুদ মরিচ ইউজ করবেন, আর ওই যে আমরা মশলাগুলো রেডি করেছি সেটাই সব কিছু রেডি করার পরে জাস্ট সব কলার মোচার সাথে মিশিয়ে আলতো আলতো করে মিশাতে হবে, কারণ যেহেতু আপনার চিংড়ি মাছটা কিন্তু আমরা একটু কেটে কেটে দিয়েছি, চিংড়ি মাছটা যেন কোনোভাবেই ভেঙে না যায়, আবার মশলাটাও যেন সব দিকে খুব ভালোভাবে এসে পড়ে। তো সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে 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 নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখানো হচ্ছে। এখন কলা পাতার মধ্যে কিছুটা সরিষার তেল খুব ভালো করে মালিশ করে নিতে হবে। ঠিক এই পর্যায়ে এই মাখামাখির অংশটাতে আপনি চিংড়ি মাছ দিয়ে দিবেন। এখানে যদি হিউজ পরিমাণ চিংড়ি ইউজ করেন তাহলে সাজিয়ে সাজিয়ে দিবেন, তাহলে যখন পাতুরিটা উল্টানো হবে দেখতে কিন্তু সেই লেভেলের হয়। আসলে এই খাবারটা এত টেস্টি কি বলবো। তো কলার মোচার যে মিশ্রণটা সেটা ওই চিংড়ি মাছের উপর থেকে খুব ভালো করে লেপটে লেপটে এরকম জাস্ট লাইক একটা পিঠার মতো করে দিতে হবে, গোল করে শেপ করে একটা সুন্দর শেপ করে এরকম করে সুন্দর করে সেটিং করে দিতে হবে। তো এখন চলে যাব চুলোতে। এইসব আইটেম একটু কাঠের চুলোতে বেশি মজা লাগে, তবে গ্যাসের চুলোতেও কিন্তু মজা লাগে। আমি বলবো 99%-এর 1% কাঠের চুলার টেস্টটা বাড়িয়ে দেয়। আর এটা একদম কাঠ কয়লার যে চুলায় যে কয়লা থাকে না, ধিমি ধিমি আঁচ, আপনি গ্যাসের চুলায় করলেও আপনার একদম আঁচ লো আঁচ করে দিতে হবে। তো লো আঁচে এরকম করে একদম কোনো পানি ছাড়া এটা এরকম করে যতটুকু পানি থাকবে একদম লো আঁচে এটাকে এভাবে রান্না করতে হবে। কোনো নাড়াচাড়া না, কিছু না, জাস্ট এরকম আস্তে করে আঁচে আস্তে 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 করে রান্না করতে হবে।
তো এখন ওয়েট করছি যে কখন রান্না হবে, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এই পর্যায়ে যখন রান্না হয়ে যাবে আপনারা কলার মোচাটাকে সুন্দর করে উল্টে দেওয়ার ব্যবস্থা করবেন। কলার পাতুরির উল্টানোর রেসিপি কিন্তু আমার অলরেডি এই শখের রান্নায় নতুনত্বের ছায় দেওয়া আছে চ্যানেলে। জাস্ট একটা ঢাকনার মধ্যে কলা পাতাটাকে নিয়ে জাস্ট উল্টে দিতে হবে। এখানে এই জিনিসটা আসলে স্কিপ হয়ে গিয়েছে উল্টানোর ব্যাপারটা। নতুন একটা কলা পাতা দিয়ে একটা চিতনা কড়াইয়ের মধ্যে দিবেন পাতাটা এবং উপরের যে নিচের যে পাতাটা ছিল সেটা এরকম আস্তেই করে উঠিয়ে ফেললেই হয়ে যাবে এবং নিচের যে পাতাটা এটা ওই পাশটা আবার ভালো করে ঢাকা দিয়ে রান্না করতে হবে। জাস্ট কোনো পানি ছাড়া, কোনো সিদ্ধ ছাড়া কলার মোচাটা এভাবে একবার হলেও আপনাদের বলবো রান্না করে দেখবেন। এতটা মজার হয় এই রান্না যে আমি আপনাদের আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আর আপনারা লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আর বেল আইকনটা অবশ্যই অন করতে ভুলবেন না, কারণ বেল আইকন অন করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আর অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching. আপনারা চাইলে ভিডিওটিতে একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনায় বিদায় নিচ্ছি।